আমার আমরা সকলে জানি আমরা ভাবছিলাম এই সরকার তারা শ্রমিক হত্যার বিগত সময়ের বিচার করবে হ্যাঁ গতকালকে একটি খুশির সংবাদ আছে সেটা হইল বিগত ষোলো বছরে এই শ্রমিকদের নামে মিথ্যা মামলা হয়রানি মামলা দিছে আটচল্লিশ হাজার শ্রমিক ভাই বোন সেই মামলা থেকে মুক্ত পাইছেন আমরা তার জন্য সরকারকে ধন্যবাদ জানাই সুক্রিয়া জানাই কিন্তু একই সাথে বলতে চাই যে গত বছরে এই অভ্যর্থনের পরে বাংলাদেশে প্রথম রক্ত দিছে কাউসার হোসেন খান আমার গার্মেন্ট শ্রমিক এই বাংলাদেশে গত দুই তারিখে আবার নীল

সমসংস্কার কমিশন আমাদের নেতা তাসলিম আক্তার যিনি সেই কমিশন অত্যন্ত অন্যতম নেতৃত্ব দিচ্ছেন সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ হয়েছে এবং সেখানে সরকার পক্ষ মালিক পক্ষ শ্রমিক পক্ষ মিলা সেটেল করছে যে সমসংস্কার কিরকম হবে তাইলে সেটেল যে ইস্যু যেখানে সবাই ঐক্যবদ্ধ হয়েছে সেটা বাস্তবায়ন করতে তো গরিমা শিখেন কার ইশারায় আপনারা সরকার এবং রোজগার কমিশন বাস্তবায়নের জন্য গরিমসি করতেছেন আমরা বলতে চাই আমরা শান্তিপূর্ণ ভাবে আসি আমরা এখনো আমাদের জীবন যাচ্ছে কিন্তু ভাইবেন না আমরা ঘরে বসে আসি বাংলাদেশে দু হাজার ছয় সালে আমরা দেখাইছিলাম এবং অভ্যুত্থান আমরা দেখাইছি কেন রাস্তায় হয় যান জীবন দিয়ে সরকারকে উৎখাত করতে হয় তাহলে আপনাদের প্রতি আস্থা রাখি আপনার অবিলম্বে আমার শ্রমিক হত্যার বিচার করেন অবিলম্বে